নমস্কার, আমি শ্রাবণী, বই অনলাইনে আপনাকে স্বাগত। বই সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন, যাতে নতুন কোনো ভিডিও আসার সাথে সাথেই আপনি নোটিফিকেশন পেয়ে যান। আর এই ভিডিওটি যদি আপনি অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম থেকে দেখে থাকেন তবে অবশ্যই লাইক ফলো করে দেবেন। দেখে নিই আজকে আমাদের বইগুলি। দেখে নেব আজকে আমাদের প্রথম বই premendra mitra এর লেখা ghanada samagra এক, প্রথম খণ্ড। বইটি Anand publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হচ্ছে আপনার ছশো পঞ্চাশ টাকা, প্রথম খণ্ডের মূল্য। এখানে কি কি সূচিপত্রে গল্প রয়েছে আপনি সেটা দেখে নিতে পারেন। এদিকেও কিছুটা সূচিপত্র রয়েছে। বইয়ের মাঝে এই ধরনের স্কেচ টাইপের অলঙ্করণ করে দেওয়া আছে, ঠিক এইভাবে। এটা ছিল প্রথম খণ্ড। দেখে নেব premendra mitra এর লেখা ghanada samagra দ্বিতীয় খণ্ড। এই বইটিও Anand publishers থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য হাজার টাকা। দ্বিতীয় খণ্ডের মূল্য হচ্ছে হাজার টাকা আপনার। এখানে সূচিপত্রটা আপনি দেখে নিতে পারেন। দেখে নেব ghanada samagra তৃতীয় খণ্ড। এই বইটিও Anand publishers থেকে প্রকাশিত হয়েছে। এখানে আপনি সূচিপত্রটা দেখে নিতে পারেন। আর বইটির বর্তমান মূল্য ছশো পঞ্চাশ টাকা। এই ছিল তিনটি খণ্ড। এরপরে দেখে নেব Ashapurna Debi র লেখা বকুল কথা। বকুল কথা বইটির ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন। নারীকেন্দ্রিক উপন্যাস। এর তিনটি পার্ট, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা ও শেষ খণ্ড হচ্ছে বকুল কথা। শেষ খণ্ডটা প্রথমে দেখালাম। বইটির বর্তমান মূল্য হচ্ছে পাঁচশো টাকা। এটি একটি সম্পূর্ণ নারীকেন্দ্রিক উপন্যাস। এখানে লেখিকা সম্পর্কিত বিস্তারিত তথ্য। পরবর্তী বই দেখে নেব এই সিরিজের সুবর্ণলতা। বইয়ের ব্লার্বের অংশটি আপনি এখানে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটিও নারীকেন্দ্রিক উপন্যাস। বইটি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইটির বর্তমান মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। এখানে লেখিকা সম্পর্কিত বিস্তারিত তথ্য। আর এটি একটি সম্পূর্ণ উপন্যাস।
দেখে নেব এই সিরিজের প্রথম বই প্রথম প্রতিশ্রুতি, Ashapurna Debi. বইগুলি মিত্র অ্যান্ড ঘোষ থেকে প্রকাশিত হয়েছে। বইয়ের ব্লার্বের অংশটি আপনি এখানে দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। এটি নারীকেন্দ্রিক উপন্যাস। এর বর্তমান মূল্য হচ্ছে ছশো পঞ্চাশ টাকা। এটা লেখিকার ছবি। এই ছিল তিনটে বই। দেখে নেব আমাদের পরবর্তী বই নিঃশব্দ পাহাড়, শুভদীপ বড়ুয়া। বইয়ের ব্লার্বের অংশটি আপনি দেখে নিতে পারেন ভিডিওটি পজ করে। বইটি প্রকাশিত হয়েছে ব্রেনো ফিভার প্রকাশনী থেকে। বইটির প্রথম খণ্ডের মূল্য হচ্ছে ছশো টাকা। লেখক সম্পর্কিত বিস্তারিত তথ্য। এটা প্রথম খণ্ড। দেখে নেব দ্বিতীয় খণ্ড নিঃশব্দ পাহাড়ের। এখানে আপনি ব্লার্বের অংশটি ভিডিওটি পজ করে একটু পড়ে নিতে পারেন। দ্বিতীয় খণ্ডের মূল্য হচ্ছে সাতশো টাকা। এবং দেখে নেব পরবর্তী বই তৃতীয় খণ্ড। তৃতীয় খণ্ডের আপনি ব্লার্বের অংশটি দেখে নিতে পারেন। এখানে কিছুটা সূচিপত্র দেওয়া আছে। এই ছিল তিনটে সিরিজের তিনটে করে বই। আজ যে বইগুলি দেখালাম, আগ্রহী পাঠক বন্ধুরা বইগুলি কিনতে চাইলে যোগাযোগ করুন বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারে। বই অনলাইনের হোয়াটসঅ্যাপ নাম্বারটা double nine zero three double four two three nine six. এছাড়াও বই সংক্রান্ত অন্য কোনো তথ্য জানতে চাইলে আপনি বই অনলাইনে হোয়াটসঅ্যাপ করতে পারেন। আর এই ভিডিওটি কেমন হলো সেটি জানাতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে।